দ্বিতীয় অরিজিৎ সিং! বাংলার এই ছেলের গানে মুগ্ধ গোট। তিনি টিভির সুপারস্টার সিঙ্গার অনুষ্ঠানের মাধ্যমে তিনি দেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন। 18 বছরের গোটা দেশ থেকে শিল্পীরা অংশ নিয়েছেন এই প্রতিযোগিতায়। তাদের মধ্যে থেকে আলাদা করে নজর কাড়লেন শিলিগুড়ির ছেলে শুভ। গানে গানে তিনি মুগ্ধ করেছেন খোদ পরিচালক করণ জোহরকেও। শুভ সূত্রধরকে। শুভ সূত্রধর পশ্চিমবঙ্গের শিলিগুড়ির বাসিন্দা। তিনি সুপারস্টার সিঙ্গার শোয়ের প্রতিযোগী হিসেবে শুরু করেছেন তার সঙ্গীত সফর। অডিশন রাউন্ডে রণবীর সিং এবং আলিয়া ভাটের রকি ঔর রানি কি প্রেম কাহানি সিনেমার ভে কমলিয়া গানটি গেয়ে বিচারকদের মুগ্ধ করে দেন শুভ। বিচারকরা তাকে অরিজিৎ সিংয়ের সঙ্গে তুলনা করতে শুরু করেন। শুভ শিলিগুড়ির নর্থ পয়েন্ট রেসিডেন্সিয়াল স্কুলে পড়াশোনা করেছেন। খুব ছোট বয়স থেকেই তিনি বিভিন্ন স্থানে গানের অনুষ্ঠানও করেন। এবার সরাসরি জাতীয় মঞ্চে অভিষেক ঘটল শুভর। সুপারস্টার সিঙ্গার শোতে অংশগ্রহণ করার জন্য শুভ তার মায়ের সঙ্গে এসেছেন মুম্বাইতে। শুভ গানের পাশাপাশি তবলা বাজানোর প্রশিক্ষণ নিয়েছেন। তবে বিগত 4 থেকে 5 বছর তিনি তবলা স্পর্শ করেননি। আসলে তার সঙ্গে তার এক বন্ধুর ঝামেলা হয়েছিল। গান গাওয়ার সময় তিনি তার বন্ধুকে তার ভুল ধরানোর চেষ্টা করেছিলেন। তখন সেই বন্ধু তাকে চ্যালেঞ্জ করে বলেন, তুমি আগে নিজের। এদিন তার গান শুনে মুগ্ধ নেটিজেনদের মধ্যে থেকে কেউ লিখছেন, শুভ তোমার মধ্যে অরিজিতের ছায়া আছে। কেউ লিখেছেন, এই ছেলে প্লেব্যাকের জন্য তৈরি, সঠিকভাবে কাজে লাগালে অনেক দূর যাবে। কেউ লিখলেন, গুণীদের খনি বাংলা, বারবার প্রমাণ হয়েছে জাতীয় মঞ্চে। সোনি টিভিতে শনিবার এবং রবিবার রাত 8টা থেকে সম্প্রচারিত হচ্ছে এই অনুষ্ঠান।